বিজ্ঞপ্তি, ভুবননগর হাইস্কুল। এতদ্বারা বিদ্যালয়ের পঞ্চম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জানানো হচ্ছে যে বঙ্গীয় ভূগোল মঞ্চে আয়োজিত ভূগোল মেধার পরীক্ষা আয়োজিত হবে আগামী 14ই সেপ্টেম্বর 2025 রবিবার। আগ্রহী ছাত্রছাত্রীরা অতি সত্বর দায়িত্বপ্রাপ্ত শিক্ষক মহাশয় শ্রী নিতাই হালদার এর কাছে নাম জমা দেবে। ভূগোলের মেধা অনুসন্ধান অভীক্ষা 2025 পরিবেশনায় বঙ্গীয় ভূগোল মঞ্চ, ভুবননগর হাইস্কুল। পরীক্ষা কেন্দ্রের নাম ভুবননগর হাইস্কুল উচ্চ মাধ্যমিক, ভুবননগর, কাকদ্বীপ। পরীক্ষা কেন্দ্র পরিচালকের নাম নিতাই হালদার। যোগাযোগ। পরীক্ষার তারিখ 14ই সেপ্টেম্বর 2025। প্রশ্নপত্রের ভাষা বাংলা। পরীক্ষার সময়সূচি পঞ্চম থেকে ষষ্ঠ ও সপ্তম শ্রেণী বেলা 12টা থেকে 1টা 30 মিনিট। অষ্টম, নবম ও দশম শ্রেণী বেলা 2টো 30 মিনিট থেকে 4টা। রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থী পিছু 60 টাকা। শিক্ষার্থীদের নামের তালিকাসহ ফি জমা দেওয়ার শেষ তারিখ 15ই জুলাই 2025। ফলাফল প্রকাশ নভেম্বর 2025। শ্রেণীভিত্তিক মেধা অভীক্ষার পাঠ্যসূচি। পঞ্চম শ্রেণী ভৌত ও পরিবেশ, পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি, পরিবেশ ও উৎপাদন, পরিবেশ ও বনভূমি, পরিবেশ, খনিজ ও শক্তি সম্পদ, পরিবহন ও পরিবেশ এবং জনবসতি ও পরিবেশ, এই কয়েকটা। ষষ্ঠ শ্রেণী সমগ্র পাঠ্যসূচি, সপ্তম শ্রেণী সমগ্র পাঠ্যসূচি, অষ্টম শ্রেণী সমগ্র পাঠ্যসূচি, নবম শ্রেণী সমগ্র পাঠ্যসূচি এবং দশম শ্রেণী সমগ্র পাঠ্যসূচি। অনিবার্য কারণে মেধা অভীক্ষার তারিখ পরিবর্তিত হতে পারে। বিগত 10 বছরে মেধা অভীক্ষার প্রশ্ন উত্তরের বই ভূজ্ঞান পঞ্চম হইতে দশম শ্রেণী পাওয়া যাবে। প্রতিটি ভূজ্ঞান বইয়ের মূল্য 50 টাকা।